এক ঝাঁক অভিজ্ঞ ক্রিকেটার নিয়ে আর কয়েক ঘন্টার মধ্যে মাঠে নামছে বাংলাদেশ এবং নিউজিল্যান্ড। বাংলাদেশ এবং নিউজিল্যান্ডের একাদশে রয়েছে একাধিক অভিজ্ঞ ক্রিকেটার যারা এর আগে একাধিক চ্যাম্পিয়ন্স ট্রফির আসর খেলেছিল। অভিজ্ঞ ক্রিকেটারের পরিসংখ্যানে বাংলাদেশ অনেকটাই এগিয়ে, কেননা নিউজিল্যান্ড ক্রিকেট টিমে মাত্র তিনজন ক্রিকেটার আছে যারা একাধিক চ্যাম্পিয়ন্স ট্রফির আসর খেলেছিল। সেখানে বাংলাদেশ ক্রিকেট টিম ছয় ছয় জন ক্রিকেটার নিয়ে খেলছেন যারা একাধিক চ্যাম্পিয়ন্স ট্রফির আসর খেলেছে। নিউজিল্যান্ড ক্রিকেটের সবথেকে অভিজ্ঞ ক্রিকেটার কেন উইলিয়ামসন, তিনি খেলেছেন চ্যাম্পিয়ন্স ট্রফির এর আগের দুই আসর খেলেছেন কেন উইলিয়ামসন। দুই হাজার তেরো এবং দুই হাজার সতেরো সালে নিউজিল্যান্ডের হয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির আসর খেলেন, যেখানে কেন উইলিয়ামসন তিনি ছিলেন ক্যাপ্টেন। এছাড়াও রয়েছেন মিচেল স্যান্টনার, যিনি এবারে ক্যাপ্টেন্সির দায়িত্ব পালন করছেন। মিচেল স্যান্টনার তিনি দুই হাজার সতেরো সালে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলেছেন। এছাড়াও থাকছে wicket keeper batsman Tom Latham. Tom লাথামও খেলেছেন দুই হাজার সতেরো সালের চ্যাম্পিয়ন্স ট্রফি। দুর্দান্ত ফর্মে রয়েছেন সাম্প্রতিক সময়ে, কেননা চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম আসরে পাকিস্তানের বিপক্ষে ভয়ঙ্কর এক সেঞ্চুরি হাঁকিয়েছেন। তবে অভিজ্ঞ ক্রিকেটারের দিক থেকে অনেকটাই এগিয়ে আছে বাংলাদেশ ক্রিকেট টিম, কেননা বাংলাদেশ টিমে রয়েছে ছয় ছয় জন অভিজ্ঞ ক্রিকেটার যারা একাধিক আসর খেলেছেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে। বাংলাদেশ টিমে রয়েছেন মুশফিক মাহমুদুল্লাহ, তাসকিন মোস্তাফিজ, সৌম্য সরকার, এছাড়াও মেহেদী হাসান মিরাজ, যারা খেলেছিলেন দুই হাজার সতেরো সালের চ্যাম্পিয়ন্স ট্রফির আসর। তবে দুই হাজার সতেরো সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে এই টিমটা নিয়েই নিউজিল্যান্ড ক্রিকেট টিমকে হারিয়েছিল বাংলাদেশ। তবে আজকে আবারও নামতে যাচ্ছে মাঠে নিউজিল্যান্ডের বিপক্ষে। দুই হাজার সতেরো সালের মতন কি আজকে পারবে নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের এই অভিজ্ঞ একাদশ নিয়ে, না নিউজিল্যান্ড ক্রিকেট টিম তারা আজকে জয়লাভ করবে বাংলাদেশের বিপক্ষে এবং সেমিফাইনাল নিশ্চিত করবে নিউজিল্যান্ড?